সর্দার বল্লভ ভাই প্যাটেলের সার্ধশত জন্ম জয়ন্তী উপলক্ষে আজ সকালে আগরতলা উজ্জয়ন্ত চক থেকে ইউনিটি মার্চ অর্থাৎ একতা পদযাত্রার আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা এই ইউনিটি মার্চের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, যুব ও ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়িকা মীনা রানী সরকার, পশ্চিম জেলার জেলা শাসক, রাজ্য পুলিশ, বিভিন্ন বাহিনীর জওয়ান, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী ইউনিটি মার্চে অংশ নেন। একতা পদযাত্রা হাপানিয়া প্রাঙ্গণে গিয়ে শেষ হয়।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
আজকে সারা দেশের সাথে ত্রিপুরাতেও আমাদের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এই প্রথমবার যে Sardar at one fifty unit march পালিত হতে যাচ্ছে উজ্জয়ন্ত প্যালেসের সামনের থেকে। আমরা সবাই জানি যে ভারতের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী যে উদযাপন, সেই উপলক্ষে মাই ভারত এর নেতৃত্বে ভারত সরকারের যে যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রক Sardar at one fifty unit মার্চের সূচনা করে।